অক্ষ শক্তির দেশগুলো ধূলিসাৎ হয়ে গেল মিত্র শক্তির কাছে। জাপান পরাজিত হলো আমেরিকার কাছে, পরমাণু বোমা যখন নাগাসাকি হিরোশিমাতে ফেললো, প্রথম আবিষ্কার করলো আমেরিকা। ওকে, তাই জাতি বিদ্বেষ যারা সৃষ্টি করে, ইতিহাসের চাকাকে যারা উল্টো দিকে ঘোরানোর চেষ্টা করে, তার পতন অবশ্যই হবে। আমরা দেখেছি ইউরোপে আঠারোশো পনেরো সালে মেটারনিক সিস্টেমের মধ্যে দিয়ে গোটা ইউরোপের উপর মেটারনিক অস্ট্রিয়ার প্রধানমন্ত্রী, তিনি প্রতিক্রিয়াশীল পুরাতন স্বৈরাচারী রাজতন্ত্র ফিরিয়ে এনেছিলেন এবং নিজের দেশে স্বৈরাচারী শাসন কায়েম করেছিলেন। জনগণের অধিকার, জনমত, সংবাদপত্রের স্বাধীনতা সবকিছু কেড়ে নিয়েছিলেন, কিন্তু তিনি কি টিকে থাকতে পেরেছেন? আঠারোশো পনেরো থেকে আঠারোশো আটচল্লিশ সাল পর্যন্ত তিনি ইউরোপের রাজনীতির ক্ষেত্রে দাদাগিরি করেছেন আর নিজের দেশের স্বৈরী শাসন প্রতিষ্ঠিত করেছেন। কিন্তু আঠারোশো আটচল্লিশ সালে ফরাসি দেশে জনগণ যখন ফেব্রুয়ারি বিপ্লব ঘটাইল, সেই ফেব্রুয়ারি বিপ্লবের বন্যায় মেটারনিক যে সিস্টেম আঠারোশো পনেরো থেকে আঠারোশো আটচল্লিশ পর্যন্ত গণতন্ত্র বিরোধী, সাম্য বিরোধী, সেই সেই মেটারনিক তো পতন ঘটে গেল, তার তার অস্তিত্ব থাকলো বলো? তাই ফ্যাসিবাদী হোক আর গণতন্ত্রের নামে যারা ফ্যাসিবাদকে কায়েম করছেন তারা কিন্তু টিকে থাকবেন না। ইটালিতে ক্ষমতায় এসেছিলেন মুসোলিনি, তিনি উপাধি গ্রহণ করেছিলেন ইলদুসে বা এক নায়ক, ইলদুসে। তিনি উনিশশো চব্বিশ সালে তিনি নির্বাচনে গুন্ডাবাজি করেছিলেন, কারচুপি করেছিলেন এবং তিনি তিনি সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছিলেন, নতুন সংবিধান চালু করেছিলেন এবং এবং তিনি সেনাবাহিনীতে ব্ল্যাক শার্ট, সেনাবাহিনী নাম দিয়েছিলেন ব্ল্যাক শার্ট, এই বাহিনী গঠন করে তিনি সাম্রাজ্যবাদী নীতি গ্রহণ করেছিলেন। হিটলার মুসোলিনি জোট বেঁধে আবিসিনিয়া দখল করে নিয়েছিলেন। কিন্তু এই ইটালি যখন পরাজয় হলো তোমার অক্ষশক্তির জোটে থেকে, তখন ইটালির জনগণ এই মুসোলিনিকে, এই ফ্যাসিবাদী নেতাকে জনগণ পিটিয়ে মেরে ফেলে, মেরে ফেলে তার পা দুটোকে পা দুটোকে উঁচুর দিকে গাছের ডালে বেঁধে দিয়েছিলেন, মাথাটা বডিটা নিচের দিকে ঝুলছে। মিত্র শক্তির সেনা, আমেরিকার সেনা মাঠের ভিতর দিয়ে যাচ্ছিলেন যাচ্ছিল। তারা দেখছে যে একজন লোক টাঙানো আছে, কাছে গিয়ে দেখছে এটা মুসোলিনি, এটা মুসোলিনি। তারা কিন্তু মুসোলিনির ডেড বডি তাহলে।